আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া, আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে মূলত আমাদের লডের শেষ কিছু থ্রি পিস ছিল, ওই থ্রি পিসগুলো আমরা আজকে দেখিয়ে দিব। তো সবাই দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই থ্রি পিসটা মূলত আপনারা এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে মধ্যে ছবি পাঠিয়ে দেবেন। ওয়াও, খুবই সুন্দর একটা অর্গানজার ভিতরে জামা হবে। এই গলাটা হচ্ছে নেকটা হবে, আর তোমার জামাটার প্রাইস পড়বে কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হবে সালোয়ার এবং ইনার সহ, আর অন্যটা হচ্ছে তোমার অর্গানজার মধ্যে কাজ করা, মাত্র পাচ্ছ এক হাজার পঞ্চাশ টাকায়। অল ওনাটা কাজ করা। এই থ্রি পিসটা তোমরা কিন্তু পাচ্ছ মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর। এগুলো কিন্তু আগে আমরা বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, কিন্তু এখন কিন্তু আমরা একদম লডেই ছেড়ে দিচ্ছি। আমরা লডের প্রাইস যেটা ওইটাই ছেড়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আজকে কিন্তু আরও কিছু ধামাকা ধামাকা অফার যাবে, তো যারা যারা নিতে চাও তাড়াতাড়ি আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে দাও। এই থ্রি পিসটা পাবে মাত্র মাত্র সাতশো আটশো পঞ্চাশ টাকা। তো আটশো পঞ্চাশ টাকায় যারা যারা এই থ্রি পিসটা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে এমনিতে ছবি পাঠিয়ে দাও, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর হবে। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দিও। ওয়াও, সুন্দর একটা পাকিস্তানি থ্রি পিস পাচ্ছ তোমরা এখন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওনাটা হবে সুতির মধ্যে, পুরোটাই ডিজিটাল প্রিন্টের। এখন আমরা একটা দেখাবো তাওয়াক্কাল ব্র্যান্ডের, একদম অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের যে থ্রি পিসগুলো আছে এখন দেখাবো ওইটা। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দাও, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওনাটা কিন্তু সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই সুন্দর জামাটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
পয়লা কেন গেরাম মশাটা মশাটা একটা দূর গেছে না। বানাই খাইছি থাকতে পারি না।
এই সুন্দর থ্রি পিসটাও কিন্তু তোমরা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। এটা হচ্ছে পাকিস্তানি দিল্লি বুটিক্স, এই থ্রি পিসটাও তোমরা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। আজকে লটে দিয়েছি তো, তাই যত থ্রি পিস আছে সবই মোটামুটি আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
এটা হবে তোমার পিওরের মধ্যে কাজ করা হবে, পুরোটা জামাই কাজ করা থাকবে এবং নিচের পোর্শনটাও তোমার ফুল বডি কাজ করা থাকবে। তো যারা যারা নিবা দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবা। আর ওনাটা পিওরের মধ্যে অল বডি কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছ এগুলো। ওয়াও, খুবই সুন্দর একটা জামা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওনাটা কিন্তু অল বডি কাজ করা, দেখেছো? এটা তোমার দুইটা কালারই হবে, একটা লাল কালার আর কালো কালার, ব্লু কালার, হ্যাঁ ব্লু আর রেড কালার।
ব্লু।
তো যারা যারা নিবা নিয়ে নিবা।
কত রকম জিনিস মানুষকে বানায় দেয়।
এটা হচ্ছে তোমার নায়রার মধ্যে গাউন থ্রি পিস হবে। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মধ্যে ছবি পাঠিয়ে দেবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।